ফেসবুকে আপনি যত ডলারই ইনকাম করেন না কেন আপনার সেই ডলার ব্যাংকে ট্রান্সফার হবে না যদি আপনি বিজনেস টাইপ ভুল করে থাকেন। অনেক সময় দেখা যায় নিজে নিজে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার সময় বিজনেস টাইপে ইন্ডিভিজুয়ালের জায়গায় নন প্রফিট অথবা পাবলিক কর্পোরেশন অথবা অন্য কোনো কিছু সিলেক্ট করে দেয়। যদি আপনি ভুল করে এটা করে ফেলেন, যতক্ষণ পর্যন্ত আপনি ইন্ডিভিজুয়াল না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার ইনকাম আপনার ব্যাংকে ট্রান্সফার হবে না। তো এখানে আমার একটা অডিয়েন্সের ফেসবুক প্রোফাইল ওপেন করেছি এবং তাদের পে আউটের সমস্যা ছিল সেটার সমাধান করেছি। এখান থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, তারপর এখান থেকে সরাসরি পে আউট অপশনে গেলে আপনারা দুইটা পে আউট দেখতে পারবেন। তো এখানে প্রথম যে পে আউটটা ছিল সেখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স ইনফরমেশন দেওয়ার কথা বলতেছে। যতক্ষণ পর্যন্ত ট্যাক্স ইনফরমেশন সাবমিট না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি $1000 ইনকাম করলেও কিন্তু আপনার ব্যাংকে ট্রান্সফার হবে না। এখন এখানে আপনি ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে পারবেন না, কেন জানেন? আপনি এখান থেকে সেটিংসে যাবেন, তারপর এখানে দেখেন বিজনেস টাইপ পাবলিক কর্পোরেশন করা রয়েছে। যতক্ষণ পর্যন্ত আপনি এই পাবলিক কর্পোরেশনকে ইন্ডিভিজুয়াল না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে যে ট্যাক্স ইনফরমেশন রিকোয়ার, মানে আপনাকে ট্যাক্স ইনফরমেশন অ্যাড করতে হবে, সেটা আপনি করতে পারবেন না। এই পে আউটের মধ্যে যে সমস্যাটা ছিল সেটা আমরা কিন্তু সমাধান করেছি। এইখান থেকে সমাধান করার জন্য আমাদেরকে আরো একটা পে আউট খুলতে হয়েছে। আমরা এখন নতুন যে পে আউটটা খুলেছি সেখানে ট্যাপ করব। এবার এই পে আউটে আসলে আপনি দেখতে পাচ্ছেন বিজনেস টাইপ কিন্তু এখন ইন্ডিভিজুয়াল রয়েছে। আর আপনি দেখতে পাচ্ছেন এখানে W8 form, মানে যেটা ট্যাক্স ইনফরমেশন সেটাও কিন্তু সঠিকভাবে সাবমিট করে দেওয়া হয়েছে। আর এখান থেকে আর্নিং সোর্স আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র ফেসবুক স্টার রয়েছে। এখন কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা কিন্তু আগের যে পে আউট সেটার মধ্যে রয়েছে। এখান থেকে আগের পে আউটে গেলে আমরা এখন আর্নিং সোর্স যদি এখান থেকে চেক দেই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পারফরমেন্স বেসড পে আউট রয়েছে। এখন এই আর্নিং সোর্সটাকে ট্রান্সফার করে আমরা যে নতুন পে আউট করেছি সেখানে নিয়ে আসতে হবে। সেটারও কাজ আমরা অলরেডি করেছি, এখনো ট্রান্সফার হয় নাই, কিছু সময় টাইম লাগে। তো 24 ঘন্টা পর কিন্তু এই নতুন যে আমরা পে আউটটা করেছি এই নতুন পে আউটের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের যে আর্নিং সোর্সটা রয়েছে সেটা কিন্তু ট্রান্সফার হয়ে চলে আসবে। আর যখনই এখানে চলে আসবে তখন কিন্তু আর কোনো কিছুই করতে হবে না, সে এখন ফেসবুক থেকে ইনকাম করবে এবং সেই ইনকাম কিন্তু তার ব্যাংকে অটোমেটিক $100 হলেই কিন্তু চলে আসবে। এখন এই কাজগুলো আপনি কিভাবে করবেন? আপনাকে এই কাজগুলো করতে হলে এই আই বাটনে আপনারা একটা ভিডিও পেয়ে যাবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সেও কিন্তু আপনারা ফুল গাইডলাইন রয়েছে কিভাবে এই বিজনেস টাইপ ভুল হলে সংশোধন করতে হবে, সেই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা সম্পূর্ণ প্রসেসটাই জেনে যাবেন। যদি সমাধান করতে না পারেন তাহলে চাইলে আপনারা আমাদের কাছ থেকেও সমাধান করিয়ে নিতে পারবেন, 100% আপনার সমস্যা সমাধান করতে পারবেন। যোগাযোগ করার জন্য আপনারা ডিসপ্লেতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমাদের মাধ্যমে কাজ করিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।